এখানে তাল্লার ভয়ের কিছুই নেই বিবি স্বামীও দুইজনের ভিতরে যৌবনের জোয়ার উত্তাল সেই অবস্থায় বিবির জাঙ্গে বালিশ লাইনি মাথা দিয়ে শুয়ে আছে সে থাকতে থাকতে হঠাৎ দুটি চোখ দিয়ে অশ্রু গাল বয়ে এসে বিবির জাগে পড়ছে কানছেন নাক ফুলছে লাল হয়ে গেছে চোখ দিয়ে অস্ত্র বইতে রয়েছে বিবি স্বামীকে বলছেন মা স্বামীর কান্না দেখে বিবিও কানতে শুরু করেছেন স্বামীর কান্না দেখে বিবিও কান্তে শুরু করেছেন এমন সময় স্বামী বিবিকে বলছেন মা এ কে কে তোমাকে কাঁদাল কি এমন তুমি চিন্তা করেছো যে তুমি কাঁদছ কেন বিবি উত্তরে বলছেন বাকাই কাল বাকাইকে আপনি কাঁদছেন এর জন্য আমি কাঁদছি স্বামী আমার তখন স্বামী আবার বিবিকে বলছি বেগম রে প্রিয়া রে ভালোবাসা রে বিবি তুমি আমার কান্নাটা দেখেছ কিন্তু আমার মুখের কাছে তোমার কানটা নাই আমি যে একটা কি বলছি এটা বিড়বির করে তুমি শোনার চেষ্টা করো উনি একটা কোরআনের আয়াতকে সুরামারিয়ামের একাত্তর নম্বর আয়াতকে ঘুরিয়ে ঘুরিয়ে পড়ছেন বিসমিল্লাহ রহমান রহিম ই দোহা কানা রা হত শেষ হয়ে গেল আবার বলছেন ও ইমু ইহা কানাল রিকা হতন মকদিয়া এবার বাংলায় বলি বলছি বেগম রে আমার আল্লাহ কি বলছেন শোন আমার আল্লাহ এ আয়াতে বলছেন তুই ইমানদার হ চাই বেঈমান হ তোদের আসল ঘর জান্নাতে পৌঁছাতে গেলে আমি তোদের জন্য একটা রাস্তা বানিয়েছি রাস্তাটাকে অজীব করে দিয়েছি হবে তার নাম হচ্ছে এমন এমনকি বিশ্ব নবীকেও এই পুলসেরাত নিয়ে গিয়ে জান্নাতে ঢুকতে হবে এই পুলসেরাত থেকে কেউ রেহাই পাবি রে বিবি আমার আল্লাহ কথাটা বার বার বলতে রয়েছে তাই আমার ওই আর একটা মনে পড়ে গেছে যদিও তোর জ্যাঙের মাথাটা আছে তুই হলি আমার জীবনের ভোগ আর যে জায়গাতে মা মাথাটা রেখেছি আমার ভোগ সামগ্রীগুলি আমার মাথার কাছে রয়েছে তারপরও আমার ব্রেন চলে গেছে পুলিশের দিকে আল্লাহর ভয়ে এরপরে আবদুল্লাহ বলছেন বেগম রে সে পুলিশের রাতের ব্যাখ্যা আমার নবী কি দিয়েছে জানিস নবী বলেছেন পুলিশের রাতের দুই দিকে বড় বড় বৃক্ষ গাছ রয়েছে আগুনের সে গাছগুলো কেমন মরুভূমিতে গাছ পাওয়া যায় একা সাদান গাছের মতো সেই গাছটা ওই গাছের ফলগুলো হলো আকর্ষীর মতো বংশীর মতো মাছ ধরা ধারালো সেগুলো কোটি কোটি পুলসেরাতে ঝুল ছেড়ে বেগম যখন মানুষ ওই দিকে পার হবে একটা বংশী যদি চামড়াতে বিধে যায় আল্লাহর নবী বলছেন বেগম রে আর জান্নাত যাওয়া যাবে না আমি সেই ফুল সেরাতের ভয়ে কাঞ্চি ওতে কোরআন থেকে হেদায়ত নিতে গেলে আল্লাহ ভয়ের ভরপুর বুকটা ভরা থাকতে হবে এর জন্য নবীজি বলেছেন তাকুয়া হা হোনা এই জায়গায় যদি রবের ভয় থাকে কোরআনের প্রতিটি আয়াতে হেদায়েতের নূর পাওয়া যাবে আর এই জায়গায় যদি রবের ভয় না থাকে গোটা কোরআন পড়ে চল্লিশ খতম হয়ে যাবে তারপর বেঈমানি আর মিথ্যা কথা ডানি মারা ছাড়বে না তার কারণ কোরআন হেদায়ত দেওয়ার মালিক নাই তো আমার রব বলছে গোলাম রে কঠিন কিয়ামতের মাঠে যদি ডান হাতে সার্টিফিকেট নিয়ে কামিয়াব হতে হয় আল্লাহর ভয়কে তোমাকে রাখতে হবে জালিকাল কিতাব লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন এই কিতাবে কোনো সন্দেহ নাই হেদায়েত পাবে মাত্র মুত্তাকির

এটা যত কঠিন তত আসান দুই চোখে যাকে দেখলাম না তার প্রতি ইমান রাখতে হবে ফেরেস্তা দেখি না ইমান রাখতে হবে পুলসেরাত আছে বিশ্বাস করতে হবে কবরে রাজা আছে শাস্তি আছে কবরে আনন্দের ঘুম আছে বিশ্বাস করতে হবে মিজান মতের মাঠে পাল্লা দাঁড় করানো হবে সত্য আল্লাহর আরস আনা হবে সত্য হাজে কাউসারের পানি থাকবে সত্য বিশ্বনবী পারমিশন পাবে পানি পান করানোর সেটাও সত্য পুলসেরাত আছে এটাও সত্য যখন নাম দাও দাও করে চলছে এটাও সত্য জান্নাত আপনাকে স্বাগতম দিবে এটাও সত্য একদম মরার পর থেকে নিয়ে জান্নাত জাহান্নাম পর্যন্ত লম্বা একটা জিন্দগি আছে মা আমার খালা আমার বেটি আমার এর উপরে ন্যূনতম সন্দেহ পোষণ করলে হবে না দীর্ঘ বিশ্বাস রাখতে হবে জি একটা হিন্দু ছেলে নন মুসলিম ছেলে মসজিদে ঢুকেছে ঢুকে ডান দিকে দেখছে কিছুই নাই কাকে ডাকো তোমরা প্রশ্নটা কত সুন্দর ছেলেটা যাদবপুর কলেজের লাস্ট ইয়ারের ছেলে ইউনিভার্সিটির এম এ করছে চারটিখানি ছেলেরাই সায়েন্সের ছেলে কাকে ডাকেন প্রশ্নটা করছেন কাকে যিনি পৃথিবী থেকে চলে গেছেন আল্লাহ জান্নাত নসিব করুন গোলাম আহম্মদ মর্তুজাকে জি আমার জেলার মানুষ তো আমি ওনার সঙ্গে অনেকবার বসেছি একসঙ্গে আমাকে ভালোবাসতেন আমি ওনাকে দেখা করতে যেতাম আমাদের একটা সম্পদ ছিল পৃথিবী থেকে চলে গেছেন জি আল্লাহ জান্নাত নসিব করুন আল্লাহ তো ওনাকে প্রশ্ন করেছেন উনি তখন বললেন জি আমরা হলাম দুর্বল আপনারা হলেন সবল তোরা আর খুশি হলো কয়েকজন ছেলে ভার্সিটি যাচ্ছিলেন উনি বর্ধমান থেকে মেমারি যাচ্ছিলেন বলে আমরা কেন দুর্বল তোমরা কেন সবল বলো তো আমরা দুর্বল এই জন্যই যে আমরা আল্লাহ তো দূরের কথা আল্লাহকে তৈরি করা তো দূরের কথা কোরআনে প্রত্যেকটা সোরাতে একটা করে বিষ আছে আছে না নাই কিন্তু সোরা তো মলানা সাহেব লিখে দিতে পারবে ক্ষমতা আছে আল্লাহ দেননি রসুল লাগাননি কারো ক্ষমতা নাই লিখে দিই সারা পৃথিবীর সমস্ত কাগজগুলো দেন গোটা মাদেশের যত কাগজ আছে মলানা বিশুল্লা লেখে ভরে দেবে কিন্তু ওখানে লিখতে পারবে তাহলে দুর্বল না সবল দুর্বল কিন্তু তোমরা সবল নিজের আল্লাহকে নিজের হাতে বানাও তারপর আবার তাকে ধরে ডুবিয়ে দাও তাহলে তোমাদের মতো সবল কে আছে এইভাবে বলতে বলতে প্রশ্ন করা হচ্ছে দেখুন কবি কবি নজরুল কি বলেছেন নয়ন ভরা জল গো তোমার আঁচল ভরা ফুল ফুল নেব না অশ্রু নেব ভেবে হই আকুল ফুল যদি নি তোমার রাতে রবে না নয়ন পাতে অস্ত্র ফুটবে না প্রেমে মকল নয়ন ভরা জল গো তোমার আচল ভরা ফুল মেটা আঁচলে করে ফুল নিয়ে এসেছে ছেলেটাকে বলছে ফুল লাও চোখের পানিতে কাঁদছে হে প্রেমিক তুমি আমার হাতে ফুলটা গ্রহণ করো তখন প্রেমিক বলছে নয়ন ভরা জল গো তোমার আঁচল ভরা ফুল ফুল যদি নিই তোমার হাতে যদি আমি ফুলটা নিয়ে নি। তাহলে অশ্রু বেদনার তোমার শুকিয়ে যাবে চোখের পানি আর থাকবে না আর অশ্রু যদি চোখের নি। তাহলে প্রেমের ফুল আর ফুটবে না তাহলে আমি কোনটা নিব কোনটা না নেব প্রেমিকার চোখের পানি গোলাপ ফুলের থেকে অনেক মূল্য যত কামবে তত ভালো লাগবে এর জন্য আমার আল্লাহর মতো বিশ্বে বড় প্রেমিকার নাই আমার আল্লাহ বলছেন আমাকে তিনটে জিনিস ভালো লাগে তার মধ্যে আমার গোলাম যখন রাতে উঠে আমার প্রেমে কান্না করে আমাকে এত ভালো লাগে তার গোনাগুলোকে আমি নেকিতে পরিণত করে দিই কত ভালো লাগে সেই প্রেমিক বিশ্বে যত প্রেমিক আছে যাকেই আপনি ধরবেন সে খতম হয়ে যাবে বাপ মরবে মা মরবে বিবি মরবে মরবে ছেলে মাল সম্পদ নষ্ট হয়ে যাবে এখানে আপনারা যতগুলো প্রেমিক বসে আছেন আর যারা প্রেমিকা রয়েছে পর্দার আড়ালে সকলকে বলছি একজনের সঙ্গে প্রেম করেন জীবনেও প্রেম কাটবে না তাকে কবরে পাওয়া যাবে হাসরে পাওয়া যাবে পুলসের হাতে পাওয়া যাবে তিনি হলেন আল্লাহ আর প্রেমিককে দেখলে যে আনন্দ আছে না দেখার ভিতরে আরো বেশি কৌতূহল আছে আছে না নাই জি বলেন আল্লাহকে দেখি নাই তো কৌতূহলটা বেশি কি না দেখার আকাঙ্ক্ষাটা বেশি কিনা আরে হ্যাঁ না বলে না জলসা হচ্ছে এর একটা স্বাদ আর জলসা হবে এর ভিতরে কৌতূহল বেশি থাকে এই হবে এই হবে তো প্রেমের স্বাদ আছে না দেখার ভিতরে যারা দেখেনি আর চোখের পানিতে কাঁদে আমার রব বলে এরা কত প্রেমিক যদি আমাকে দেখতো তাহলে আমার পা এরা মাথা উঠাতো না জি হজরত ইমাম বোখারি আলী মা গভীর রাত্রিতে উঠলেন গভীর উঠে দুইটি হাত আল্লাহর দিকে তুলে বললেন রব্বুল আলমিন বিশ্বটা মমিনের জন্য সংকুচিত হয়ে গেছে বিশ্ব আর প্রশস্ত নয় তোমারে নগণ্য গোলাম ই মোহাম্মদ বিন ইসমাইল আর পৃথিবীতে থাকতে চাইছে না আমার প্রেমের টান যেন তোমার দিকে বারবার চলে যাচ্ছে তোমার তোমার এই কাছে তুলে এখন আমার চাইছে আমি তোমার কাছে গিয়ে থাকব যখন এ কথা বলল ওই রাত্রিতে ফজরের সলাতের পর তিনি বিদায় নিয়ে আল্লাহর পেয়ারা হয়ে চলে গেলেন বন্ধুরা আমার আল্লাহ তারপর একবার তালা না যারা আমাকে দেখলো না অথচ প্রেম করলো ভালোবাসা করলো এরা হলো এক নম্বরে আমার সঙ্গে আল্লাহ কি আমা আল্লা এদেরকে হৃদয় দিয়ে ভালোবাসে কিন্তু এরা দুইখানা কাজ পৃথিবীতে করবে না এটা আপনাদেরকে উপন্যাসের খানিক শোনাই ওই যে লাইলা মজনু লাইলা মজনুটা কোনো ইতিহাস না উপন্যাস উপন্যাস লেখকের কলমের এমন মানে ভঙ্গি সারা পৃথিবী জানে যে লাইলা মজনু কেউ ছিল বাংলাতে বই আছে হিন্দিতে আছে উর্দুতে আছে লাইলা মজনুকে নিয়ে কত বই হয়ে গেল কিন্তু আসলে এটা উপন্যাস ছিল তো কবি নজরুল দুইখানা কবিতা লিখেছেন এই উপন্যাসকে কেন্দ্র করে জি ভাই আপনাদের বিরক্ত লাগছে ছেড়ে দিব হ্যাঁ সব যে কেটে পড়ছে আচ্ছা আচ্ছা একটু পানি খায় আসলে না লাগবে না হুম পানি খাচ্ছি না এই যে জীবটাকে স্লিপ করছি আমি চারখানা ওষুধ খেয়েছি আমার সুগার চারশো আশি কথা বলতে বলতে জীব শুকিয়ে আঠা হয়ে যায় তখন একটু করে পানি দিই পিয়াস লাগেনি দোয়া করেন যেন তাড়াতাড়ি মরে যায় এবারে কবি নজরুলের কবিতাটু তো শুনেন খুব ভালো লাগবে জি ওই লাইলি লাইলি হচ্ছে বাদশার মেয়ে তাকে ঘরে ভরে তালা মেরে দিয়েছে কটুস করে আর বেরিতে দিবেন ওর বা আর মজনু হচ্ছে গরিব ছেঁড়া কাপড় পরে কেঁদে বেড়াইছে লাইলি লাইলি রে কেঁদে বেড়াই পথে ঘাটে কাঁচে তোর একটা খাস বাঁদি আছে লাইলা তো ওই বাঁদি ওকে নাস্তা দেয় খায় সব নাস্তা খেতে পারে না মজনুর প্রেমে ঘরে ভরা আছে তো অর্ধেক নাস্তা দেয় যে আমার মজনুকে দিয়ে আসবে তো ও রাস্তা দিয়ে যায় এই মজনুকে আছে তো একটা যুবক বলছে আমি বলছে খেয়ে নাস্তা পরের দিন ঠিক টাইমে বসে আছে ও ওর বন্ধুকে বলেছে মার্কেট ভালোই চলছে এইদিকে লাইন এটা উপন্যাস বলছি ভাববেন না যে আবার কোরআন হাদিস বলছি উপন্যাসই বলছি তো ওইদিকে আবার পরের দিন নাস্তা যায় এই যেতে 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 এক মাসে বাইশ জন পঁচিশ জন নাস্তা খেয়েছে তখন লাইলিকে ভয়ে বলছে ভয়ে ভয়ে লাইলি তুমি তো বাদশার মেয়ে আর আমি তোমার ঘরে বাঁধি ঝিয়ের কাজ করি আমি কাজের মেয়ে ভয়ে বলতে পারছি না বোন ঘটনা তো খুব খারাপ আমার তো মনে হচ্ছে তুমি একজনাকে প্রেম করেছিলে কিন্তু এখন তো আমি পঁচিশটা মজনু দেখলাম এক মাসে বলে করেছিস রে বলে প্রতিদিন নতুন নতুন মজনুতে নাস্তা খেয়েছে তখন বলছে যা আজকে নাস্তা নিয়ে যা আর একটা খালি প্লেট আর ছুরি নিয়ে যা চাকু ধরালো বলে যদি নাস্তা খাওয়ার আগে খালি বুকের মাংস কেটে দেয় দিয়ে বলছে কে মজুনু আছে বলে আমি মজনু বলে নাস্তা খাও বলে দাও বলে আগে মাংস কেটে দাও জামিলা এগিয়ে যাও সব কেটে গেল এবার নদীর ধারে এক পাগলা বসে আছে লাইলে লাইলে তখন ওর বান্দিটা মনে করছে এই হবে রে এই আমি লাইলি বাঁধিয়ে এসেছি বলছি আয় তোকেই ধরে চুম খায় কত প্রেম এটা লাইলির ঘরের মাটি লাইলির গা চুম খেয়েছে দিয়ে বলছে মাংস কেটে দাও মাংস কেন কলজি এটা কেটে দিব বলছে তুমিই নাস্তা খাও জি এরপরে লাইলি কোনো রকম তালা টালা ভেঙে কষ্ট করে মজনুর কাছে চলে এসছে তখন মজনুর চোখ মুজে আছে চোখ মুজে কি বলছে যেমন প্রথম কী বলছিল লাইল্লা প্ল্যাটফর্ম চেঞ্জ বুঝতে পেরেছেন তো এখন কোথায় চলে গেছে ও আল্লাহর প্রেমে চলে গেছে এবার আল্লাহর প্রেমে যখন ও চলে গেছে লাইলি আবদ্ধ আছে আল্লাহ তো আবদ্ধ নাই আল্লাহকে লাইলা বলে বলে দিলে শান্তি চলে এসছে যত প্রেম নোংরা যা ছিল সব ধুয়ে মুছে পরিষ্কার হয়ে গেছে এখনও আল্লাহর খাস বান্দা হয়ে গেছে তখন লাইলি এসেছে আর কাজে লাগবে যে লাইলি বলছে লাইলি তো এসেছে ফিরিয়া মজুন গ মতে নো মার শুনিয়া নদী মরু আজ ভেঙেছে হয়েছে পথে আজ দক্ষিণা বাতাস বহে অনুকূল ফুটেছে গোলাপ নার গিস ফুল অগবুল সেই ফুট কেন খোল আবেদন করছে মজনু এবার চোখ খোল তোর লাইলা চলে এসছে ও চোখ খুলবে কোথা চোখকে তখন আরো চিপে ধরছে দেখ কি বলছে দেখেন এমনি করে মজুনু তখন বলছি লাইনি ভাঙ্গিও না ধ্যান মজন মিনতি লাইন কোথায় শুধু দেখি আমি জ্যোতি পাথর খুঁজিয়া ফিরি আছি প্রিয়া প্রেম কু আল্লাহর প্রেমের পরশ কখন পেয়েছি ভুলে সে মানিক যদি তুমি দেখো একবার সে যদি যদি তুমি দেখো একবার মজনুরে তুমি চাহিবে না আর লাজ লাজমানি হারি দেখিয়া তার খুব সুরতি লাইলি লাইলি লাগিও না ধান মজনু রে কোথায় শুধু দেখি আমি যারা বলেন লা ইলাহা ইল্লাল্লা কিছু যারা বলেন ভাই লা ইলাহা ইল্লাল্লাহুর জ্যোতি আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন মুমিন রে আমাকে যে দেখলো না অথচ ইমানে পরিপূর্ণ করে দিল তার ইমান মেনে নিল আল্লাহ মেনে নিয়েছে আল্লাহ আছে হাসর আছে পুলসেরাত আছে আজাব আছে জান্নাত আছে সুখ শান্তি আছে হাজে কাউসার আছে এবং কেয়ামতের মাঠে হিসাব দিতে হবে নেকিবতি ওজন হবে এইগুলোর উপরে টোটাল যে ইমান এটা হলো চার নম্বর তিন নম্বর আর চার নম্বর হচ্ছে ওই মন এবং সে নামাজ আদায় করবে মমিন কোনোদিন বেনামাজি হতে পারে না আর বেনামাজি কোনোদিন মমিন হতে পারে না মমিন কোনোদিন বেনামাজি হতে পারে না আর বেনামাজি কোনোদিন মমিন হতে পারে না বেনামাজি কোনোদিন মমিন হতে পারে না মুমিন কোনোদিন বেনামাজি হতে পারে না মুমিনের দ্বারা ছোটখাটো গুনাহ হয়ে যেতিই পারে ভুলবশত নামাজ ছাড়ার মতো ভুল আছে করবে না আর বেঈমানের দ্বারা বড় বড় নেকি যেতে পারে কিন্তু সে নামাজ পড়ার মতো নেকিটা করতে পারবে না এটাই হলো মমিনের সাথে একটা আপনার কি না কাফের পার্থক্য আল্লাহ তাবার একবার তালা বলছেন যে শুনেলে যখনই আমার ওপরে তোর বিশ্বাস আসবে তখন তোকে প্রথম কাজে পাওয়া যাবে ওই ওকে মন সলা

ইচ্ছা করে জ্ঞান জ্ঞানবশত যেন এক ফরজ নামাজ ছেড়ে দিও না যে ব্যক্তি ইচ্ছা করে জ্ঞান জ্ঞানবশত এক ফরজ ফরজনামাজ ছেড়ে দেবে আল্লাহর সঙ্গে বান্দার সম্পর্ক কেটে যাবি